الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله. قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟ قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا. فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله عليم بالظالمين. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে পবিত্র জুমার দিন, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন আল্লাহ পাক তার ঘরে উপস্থিত করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ধারাবাহিক সেই তাফসীরের আলোচনা করতেছি। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 246 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। 246 থেকে 251 নম্বর আয়াত পর্যন্ত একটা ঘটনায় একটা বিষয়ের উপরে আলোচনা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিলেন। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে অনেক পরে গিয়ে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পেলেন। এই দুইজনের মাঝখানের যেই সময়টা, সেই সময়টার কথা আলোচনা করেছেন আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে। ওই সময় একটা গ্রুপ ছিল, একটা দল, বনি আমালেকা। এই বনি আমালেকা গ্রুপের মধ্যে এদের একটা বাদশা ছিল, সেই বাদশার নাম ছিল জালুত, জালুত বাদশা।
জালুত বাদশা, যার পরনাই জালেম একটা বাচ্চা ছিল, অত্যাচারী জালেম বাচ্চা ছিল। মুসা আলাইহিস সালামের এবং হযরতে হারুন আলাইহিস সালামের কিছু স্মৃতি বিজড়িত জিনিস একটা বাক্সের মধ্যে ছিল। এই বাক্সটাকে সিন্দুক হিসাবে কোরআনে হাকিমের মধ্যে অবহিত করা হয়েছে। ওই সিন্দুকটা সবাই ওইটাকে অনেক পবিত্র এবং সম্মানের জিনিস মনে করত। সাধারণত একজন নবী রসুল হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের ব্যবহৃত জিনিস, তার কিছু পোশাক আশাক, এটারে মুসা আলাইহিস সালামের অনুসারী উম্মতেরা ওই সময় এটাকে খুব দামি পবিত্র সম্পদ এবং বিজয়ের প্রতীক মনে করত। এরা যখন কোনো যুদ্ধ বিগ্রহ কোনো জায়গায় যেত তখন ওই সিন্দুকটাকেও সাথে করে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওইটাকে রেখে দিত, আল্লাহ পাক বিজয় দান করতেন। মনে করতো যে এই সিন্দুকের বদৌলতে, এই সিন্দুকের পবিত্রতায় আল্লাহ পাক এই সিন্দুকের ওসিলায় আমাদেরকে বিজয় দিয়েছেন। এই জালিম জালুত, সে মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিল ওই সময় হকের উপরে যারা ছিল, এক কথায় সত্যের উপরে যারা ছিল, তাদেরকে নিজ নিজ এলাকা ছাড়া করে দিছিল। পাঁচটা বস্তি এরকম ভাবে, মানে পুরো এলাকাটা বিরান করে দিয়ে, এলাকায় কোনো মানুষ থাকতে পারত না, তাদেরকে নিজ নিজ ঘর থেকে বের করে দিয়ে বেদখল করে দিছিল, তাদের সন্তানাদিদেরকে নিয়ে জেলখানায় আবদ্ধ করে রাখছিল। এই সময় প্রয়োজন হচ্ছিল যে একজন সত্যনিষ্ঠ ন্যায়ের প্রতীক কোন একজন নেতৃত্ব আমাদের মাঝে আসুক, যার নেতৃত্বে যুদ্ধ করে আমরা আবার ওই জালুতকে পরাজিত করে আমরা আমাদের সহায় সম্পদ, আমাদের বিশেষ করে যে সিন্দুকটা ছিল ওই যে বাক্স, ওই বাক্সটাকে ফেরত নিতে পারি। ওরা ওই বাক্সটাকে নিয়ে গেছে। এই জালুতের সৈন্যরা বাক্সটাকে নিয়ে যাওয়ার পরে বাক্স নিয়ে গিয়ে তারা করেছে আরেক মুসিবত। যে এলাকায় যেখানে এই বাক্সটা রাখে সেই জায়গায় মহামারী দেখা দেয়, প্লেগ। পবিত্র জিনিস তো ভালো মানুষদের কাছে থাকা দরকার, কি বলেন কথা ঠিক না? নবীর স্মৃতি বিজড়িত যে জিনিসগুলো, এগুলো কিছু নবীর যারা অরিজিনাল ভক্ত, কান্ডারি মানে উম্মত অনুসারী, তাদের কাছেই থাকতে হবে। সেটা না করে বাহু ধরে বেশি শক্তি প্রয়োগ করে জালুত ওটা নিয়ে গেল। যে এলাকায় যেখানে রাখে সেইখানে প্লেগ মহামারী হয়ে পুরো এলাকা মরে সাফ হয়ে যায়। এইভাবে পাঁচটা বস্তি, পাঁচটা জনপদ বিরান হয়ে গেল শুধু এক বাক্সের কারণে। তখন এক পর্যায়ে তাদের মনে হইল যে এই বাক্স মনে হয় আমাদের জন্য শুভকর না, মানে কল্যাণকর না, এই বাক্স আমাদের জন্য একটা শনি, এক কথায় মানে বাংলায় বলে যেটা, এই বাক্সটা আমাদের জন্য শনির রূপ নিছে, এই বাক্স আমাদের কাছে রাখা উচিত হবে না। তখন দুইটা গরুর উপরে এই বাক্সটাকে বসাই দিয়ে ওই গরুর গাড়ির মতো করে ওইটাকে ছাড়িয়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে ওই বাক্সটা কোথায় গেছিল এর উপরে বিস্তারিত আলোচনায় আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈলা মিন বাদি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম বা'আথ লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলতেছেন, ওগো আমার হাবিব, আলাম তারা আপনি কি দেখেন নাই, ইলাল মালাই মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের মধ্যে ওই দলের ওই সম্প্রদায়ের কথা, মালাউন মানে একটা দল, জামাত, গোষ্ঠী, তাদের অবস্থা দেখেন নাই? মিন বাদি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরের জামানা সবথেকে বেশি, সর্বাধিক পরিমাণে বেশি নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন বনি ইসরাঈলের মধ্যে। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যিনি নবী ছিলেন উনি ছিলেন হযরত শামীল আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীর সংখ্যা তো 1 লক্ষ বা 2,24,000 হয় গুম্বার, কয়জনের নামই বা আমরা জানি? কোরআনে হাকিমের মধ্যে 25 জন নবীর নাম আছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। এই শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবার আরেক বর্ণনা অনুযায়ী শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়। এই শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি একজন নবী ছিলেন, ইনার আলোচনা আছে তাফসীরের মধ্যে, কোরআনে হাকিমের সরাসরি ইবারতের মধ্যে না। এই শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মুসার পরবর্তী নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সেই ঘটনা বর্ণনা করার জন্য বলতেছেন। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু পয়েন্ট আছে সামনে। তার আগে এই সমস্ত ঘটনাগুলো কেন আসলো কোরআনের মধ্যে, এইটার আলোচনা ইনশাআল্লাহ এইটা শেষ হওয়ার পরে তারপর একদম লাস্টের যে আয়াত 252 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে পিছনের এই ঘটনাগুলো কেন এখানে বর্ণনা করার দরকার হয়েছে। আলাম তারা, ওগো আমার হাবিব, আপনি কি দেখেন নাই, ইলাল মালাই মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের মধ্যে ওই সম্প্রদায়ের কথা, ওই সম্প্রদায়ের অবস্থা কি আপনি দেখেন নাই? মিন বাদি মুসা, যারা ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী যুগের মানুষ। ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম বাস মালাকান মালিকা, ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম বাস মালাকান ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম ইবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। সমস্ত উম্মতগুলো জালুতের জুলুমের কারণে দিশেহারা হয়ে সেই জামানার নবী হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে দরখাস্ত করতেছে, আপনি তো আল্লাহর নবী, আপনি আমাদের জন্য একজন বাদশা নির্বাচিত করেন, একজন নেতা নির্বাচিত করেন, একজন নেতৃত্ব দানকারীকে নির্বাচিত করে দেন, যিনি যার নেতৃত্বে আমরা কি করব, যুদ্ধ করব। ইবাস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, যেই বাদশার নেতৃত্বে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদে অবতীর্ণ হতে পারি। ক্বালা, তখন হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আলা আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু, তোমাদের থেকে কি এটা আশা করা যায়, তোমাদের থেকে কি এটা আশা করা যায় যে জিহাদ ফরজ হয়ে যাবে আর তারপরে গিয়ে তোমরা যুদ্ধ করবে? এটা কি তোমাদের থেকে আশা করা যায়? এটা কি আমরা ভরসা করতে পারি যে তোমাদের উপরে জিহাদ ফরজ হয়ে গেল আর তোমরা যুদ্ধে অবতীর্ণ হবে? তখন এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্বস্ত করার জন্য এই গ্রুপ বলতেছে, ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, আমাদের কি হলো, আমাদের কি হলো যে আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব না? ফাকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, আমাদেরকে আমাদের ঘর থেকে, আমাদের সন্তানাদি থেকে পৃথক করে দেওয়া হয়েছে, আমাদের জনপদ থেকে আমাদেরকে বাড়ি ছাড়া করে দেওয়া হয়েছে, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আমাদের থেকে আলাদা করে দেওয়া হয়েছে। এটা কি যুদ্ধ করার জন্য গুরুত্বপূর্ণ কোনো মোটিভ না? কথা কয় না, বুঝতেছেন না মনে হয়? নবী জিজ্ঞাসা করতেছেন, তোমরা পারবে যুদ্ধ করতে? আমালেকার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে? তোমাদের থেকে কি এটা আশা করা যায়? তখন এরা বলতেছে, কেন পারবো না? এই জালেমদের দ্বারা এত বেশি পরিমাণে আমরা কি হইলাম, ক্ষতির সম্মুখীন হইলাম, বাড়ি ছাড়া হইলাম, সন্তানাদির থেকে দূরে সরে গেলাম, আর তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে পারবো না মানে? তাহলে এইটা বলে হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করা হয়েছে, আশ্বস্ত করা হয়েছে। এরা আশ্বস্ত করতেছে যে কোনো সমস্যা নেই, জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার মতো ভালো কারণ আমাদের কাছে আছে। কি কথা ঠিক আছে তো? কথা বলেন। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু, যখন তাদের উপরে যুদ্ধের নির্দেশ দেওয়া হলো, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু, যখন তাদের উপরে যুদ্ধ করার নির্দেশ দেওয়া হলো, তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম, সবাই মুখ ফিরিয়ে নিল কিন্তু সামান্য কিছু সংখ্যক মানুষ ব্যতীত। এই কিন্তু রেজাল্ট সামনে চলে আসছে। একটু আগে কথা কি বোঝা যাচ্ছে ভাই? একটু আগে নবী শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, যুদ্ধ যদি করতে নির্দেশ দেওয়া হয় তাহলে জিহাদে তোমরা অবতীর্ণ হবে? এরা বলতেছে কেন হবে না? অবশ্যই আমাদের এই সমস্যা হয়েছে ওদের দ্বারাই, আমরা তো অবশ্যই যুদ্ধে অবতীর্ণ হব। যখনই বলা হয়েছে আমালেকার বিরুদ্ধে যুদ্ধ করো, তখন সবাই মুখ ফিরাই নিছে, ইল্লা কলিলাম মিনহুম, কিন্তু তাদের মধ্যে সামান্য কিছু সংখ্যক মানুষ ব্যতীত। দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা এরকম মনে করেন, ধরে নেন এখানে বলতেছি যে ভাই অমুক দিন এই প্রোগ্রামের জন্য ঢাকায় যাওয়ার দরকার, কে কে রাজি আছেন? আল্লাহ আকবার। কথা বলার পরে সবাই হাত তুলে আমরা রাজি আছি। কিন্তু ঢাকায় যখন ওই প্রোগ্রামের জন্য যাওয়ার দরকার হয় তখন যারা হাত তুলছিল সবাই যায়, শতভাগ সবাই যায়। কারো অফিসার আগাল লাগানোর দরকার হয়, কারো ধান ফুলে ওঠে, কারো ধানে পাতা ফেলার দরকার, কারো ধান ভিজানো দরকার, ইত্যাদি ইত্যাদি, কারো কিষেন কেনা দরকার, কারো ব্যবসার মুকামে যাওয়ার দরকার, বিভিন্ন রকমের সমস্যা সামনে চলে আসে কি আসে না? বিভিন্ন রকমের সমস্যা সামনে চলে আসে। এইখানে যখন বলা হয়েছে যে যুদ্ধ করবা তোমরা, হ্যাঁ অবশ্যই। যখন যুদ্ধ ফরজ করে দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, তখন সবাই যুদ্ধে যেতে পারে নাই, অধিকাংশ মুখ ফিরায় নিছে, ইল্লা কলিলাম মিনহুম, কিন্তু তাদের মধ্যে থেকে সামান্য কিছু সংখ্যক মানুষ যারা মুখ ফিরায় নেয় নাই, আগে যে ওয়াদা করেছিল সেই ওয়াদার উপরে অটল থেকে তারা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। মুখটুকু অন্ধকার করে পড়তেছে অনেকে, সমস্যা আছে কোনো? হ্যাঁ, আমার দিকে আমার সঙ্গে থাকেন কিন্তু। তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম, সবাই মুখ ফিরিয়ে নিল, কিন্তু সামান্য কিছু সংখ্যক মানুষ মুখ ফিরিয়ে নেয় নাই। এই যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। আল্লাহু আলিমুম বিযালিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি জালেমদের সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছি। এই জালেমের জুলুম কতদিন পর্যন্ত চলতে পারে, এই জালেমের জুলুমের ধরনটা কেমন, এই জালেম কোন স্তরের জালেমকে কিভাবে শেষ করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সম্পর্কে আমি সম্যক অবগত, অগ্রিম অবগত, আগের থেকে আমি জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানে কি জানে না? কার পরিণতি কোন সময় কিভাবে হবে, সমাপ্তি হবে, এটা আল্লাহ ভালো করে জানে। কয় ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, এরপরে গিয়ে হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমস্ত লোকজনদেরকে বলতেছে, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, তাদের নবী তাদেরকে বলল, ইন্নাল্লাহা কাদ বাআসা লাকুম তালুতা মালিকা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা তালুতকে তোমাদের জন্য বাদশা নির্ধারিত করেছেন। ওরা যে দাবি করছিল না যে আমাদের জন্য একজন নেতা নির্বাচন করেন, যার নেতৃত্বে আমরা যুদ্ধ করে বনি আমালেকাকে শেষ করব, জালুতকে শেষ করব, এরকম একজন বাদশা নির্বাচিত করে দেন, এরকম একজন নেতা নির্বাচিত করে দেন। তখন হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহীর মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তালুত নামক একজন নওজোয়ানকে, তালুত নামক একজন ব্যক্তিকে আল্লাহ পাক বাদশা নির্ধারিত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সমস্যা হয়েছে কি, বাদশা তো নির্বাচিত হয়ে গেছে তালুত, এখন এই তালুতের বিরুদ্ধে কিছু অভিযোগ আসতেছে। এখান থেকে আমাদের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা আছে, দেখেন আমরা আলোচনা করব ধীরে ধীরে ইনশাআল্লাহ। তখন এই বাদশা যখন নির্বাচিত করে দিছে যে তোমাদের নেতা হলো এই তালুত, এই তালুতের নেতৃত্বে তোমরা বনি আমালেকার বিরুদ্ধে, জালুতের বিরুদ্ধে তোমরা যুদ্ধে অবতীর্ণ হও, এই কথা বলার পরে তখন এরা বলতেছে ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। এই লোকগুলো বলতেছে যে কি, এই তালুত, এই লোকটা হবে আমাদের বাদশা, এই লোকটা হবে আমাদের নেতা, যেই লোকটার নাই কোনো অর্থবল, নাই কোনো জনবল, এই লোকটা আমাদের নেতা হবে? না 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 না, এটা হইতে পারে না। নাহনু আহাক্কু বিহি মিনহু, এই নেতৃত্ব দান করার ক্ষেত্রে, এই নেতৃত্ব দান করার জন্য ওই তালুতের থেকে আমরা বেশি উপযুক্ত, এই তালুতের থেকে আমরা বেশি উপযুক্ত। এখান থেকে একটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বোঝা দরকার, সেটা হলো নেতৃত্ব সিলেকশন করার ক্ষেত্রে, নেতা নির্বাচন করার ক্ষেত্রে তার অর্থ সম্পদের দিকে যতটা না গুরুত্ব দেওয়া দরকার, তার থেকে বেশি তার বংশ পরিচয়, তার শিক্ষাগত যোগ্যতা, তার ভদ্রতা, আদর্শ, নীতি নৈতিকতার দিকে আরো অনেক অনেক গুণে বেশি খেয়াল করা দরকার। কথা বলেন ঠিক? নেতা যিনি হবেন, একটা জনপদের নেতা, একটা এলাকার নেতা, একটা বিশাল জনসাধারণের নেতা, এই নেতা নির্বাচিত হওয়ার ক্ষেত্রে এই নেতা কে হবেন এটা নির্ভর করবে নেতার কি পরিমাণ অর্থ সম্পদ আছে সেইটার উপরে। কথা কয় না, কি পরিমাণ টাকার মালিক সেইটার উপরে, কি পরিমাণ টাকার মালিক সেইটার উপরে না, তার নীতি নৈতিকতা, আদর্শ, শিক্ষাগত যোগ্যতা। কারণ শিক্ষিত মানুষের শিক্ষার আলাদা একটা দাম আছে, কথা বলে শিক্ষিত মানুষের আলাদা একটা মান আছে, শিক্ষিত মানুষের আলাদা একটা মান আছে। আজ আমরা সমাজের মধ্যে এই সঠিক নেতৃত্ব নির্বাচন করতে ব্যর্থ হয়ে বিদায় দেখা যায় যে আইএ পাস, বিএ পাস একজনকে ভোট দিয়ে আমরা নেতা বানাই দিছি, বিসিএস ক্যাডার তারে স্যার বলালো, বুঝেননি? এরকমের হয় না? যে জনপ্রতিনিধি, ওনার শিক্ষাগত যোগ্যতা কম, ওনারা যিনি স্যার বলতেছেন বড় অফিসার, তার শিক্ষাগত যোগ্যতা অনেক অনেক গুণে বেশি। এইখানে এদের অবস্থা হয়েছে এরকমের, আন্না ইয়াকুনুলাহুল মুলকু আলাইনা, আমাদের উপরে নেতৃত্ব দেওয়ার কি যোগ্যতা আছে? ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি, অথচ আমরাই তো এই রাষ্ট্র মানে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার থেকে বেশি উপযুক্ত। ওয়ালা ইউতা সাআতাম মিনাল মাল, ওর তো কোনো টাকা পয়সাও নাই, কোনো কিছুই নেই। ওয়ালা, তখন এইবার নবী শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইন্নাল্লাহ আস্তাফা আলাইকুম ওয়া যাদাহু ফিল ইলমি ওয়াল জিসমি। হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তালুতকে তোমাদের বাদশা, তোমাদের নেতা নির্বাচিত করে দিয়েছেন কিসের ভিত্তিতে? ইন্নাল্লাহ আস্তাফা আলাইকুম, আল্লাহ তাআলা তাকে মনোনীত করেছেন তোমাদের নেতা হিসাবে। ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, এবং আল্লাহ তাআলা তার শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক সক্ষমতা দান করেছেন। এর টাকা পয়সা নাই, কিন্তু এই লোকটার মধ্যে শিক্ষার দ্যুতি আছে, প্রতিভা আছে এবং তার বডি ফিটনেস এটাও অনেক সুন্দর আছে। ভালো নেতৃত্বের জন্য এই দুইটা জিনিসের মানদণ্ড অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কি কথা ঠিক আছে? ইন্নাল্লাহ আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আর সবথেকে বড় কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নেতৃত্ব দান করেন মান ইয়াশা, যাকে ইচ্ছা করেন তাকেই শুধুমাত্র নেতৃত্ব দান করেন। আল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব বিষয়, সমস্ত বিষয়ের উপরে অবগত। এরপরে আসেন ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, হযরত শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলতেছেন ওই লোকদেরকে, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, তাদের নবী তাদেরকে বললেন, ইন্না আয়াতা মুলকিহি, ইনাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতৃত্ব দান করেছেন তার আরেকটা নিদর্শন হলো আয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকাতু ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। নবী শামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোকদেরকে বলতেছে, তোমরা তো তালুতকে বাদশা হিসাবে মানতে, নেতা হিসাবে মানতে নারাজ, কিন্তু আল্লাহ পাক একেই নেতা হিসাবে ধার্য করেছেন। তার আরেকটা প্রমাণ কি? ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, তাদের নবী তাদেরকে বলতেছে, ইন্না আয়াতা মুলকিহি, কয় তার রাজত্বের নিদর্শন আলামত হলো আয়াতিয়াকুমুত তাবুত, তার কাছে একটা বাক্স পাঠানো হবে, একটা সিন্দুক পাঠানো হবে, ফিহি সাকিনাতুম মির রাব্বিকুম, কয় যেই বাক্সের মধ্যে তোমার রবের পক্ষ থেকে অনেক নিদর্শন এবং অনেক প্রশান্তিদায়ক জিনিস, অবাকিয়াতুম মিম্মা তারাকা আলু মুসা ও হারুন, আলু হারুন, মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সমস্ত জিনিস দুনিয়া রেখে গেছেন সেই স্মৃতি বিজড়িত অনেক জিনিস এই বাক্সের মধ্যে থাকবে। তাহমিলুহুল মালাইকাতু, যেই বাক্সটাকে বহন করে নিয়ে আসবে ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ।